হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটা ডিল্লে। তো সবাই তোমরা আমাকে জানো যে আমার মিষ্টি দোকান আছে, কিন্তু আমার মিষ্টি দোকানের পাশাপাশি গাড়ির ব্যবসা, ভাতের হোটেল আর সাম টেলিকম নামে একটা মোবাইল দোকান আছে অনেক পুরনো। এই যে সাম টেলিকম, আর তার নিচেই আছে ভাতের হোটেল। বহরমপুর দিক থেকে আসতে প্রথমেই মোড়ের প্রথমেই শুরুতেই বাঁ দিকের হোটেলটা, আর পুরুলিয়ার দিক থেকে আসতে একদম শেষে ডান দিকে এই যে হোটেলটা সাম টেলিকমের নিচে। তো এখানে খুব সুন্দর খাবার পাওয়া যায়, একবার না খেলে হয়তো কেউ বুঝতে পারবে না। এই যে ভিতরটা আমি দেখাচ্ছি, চলো। এই তো ভাত আছে সরু চালের, মাছের ঝোল, মাছ, দেশি মাছ, বিভিন্ন মিক্স ভেজ, আলু ভাজা, এদিকে আছে ডাল আর আচার। আর এই যে ভিতরের গেট আপটা দেখো, খুব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ব্যাপার নেই। একবার আসো, খেয়ে দেখো। এই যে প্রচুর পরিমাণে ভিড়ও থাকে সবসময়। এগুলো সব আমার খদ্দের পার্মানেন্ট। হ্যাঁ, একবার এসো। আমার প্রিয় সমস্ত বন্ধু-বান্ধব, ভাই বোন ও গুরুজনদেরকে স্বাগতম জানাই। চলে এসো। ধন্যবাদ সবাইকে।